আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমরা Hamster Kombot-এ দীর্ঘদিন যাবৎ মাইনিং করেছি, মাইনিং করার পর আমাদের কিন্তু যে ইটা রয়েছে, কার্ডগুলো দেওয়া হয়েছে, আমাদের পয়েন্টগুলো দেওয়া হয়েছে, আমরা কিন্তু ছাব্বিশ তারিখে এটা লিস্টিং হবে, এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন একটা ই রয়েছে যে offchain deposit opportunities will be disable soon. এইটা অনেকের আসছে, আসলে এটা আসার কারণ কি এবং কাদের আসছে, কেন আসছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমি বোঝানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে বলছি, এটা আসার কারণে কোনো চিন্তা করার দরকার নাই, কারণ সকলেরই এটা আসছে এবং এটা আসার কারণ কি সবকিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এ টু জেড। সো আমরা যদি এইখানে যাই, যাওয়ার পরে আমরা এই যে এইখানটাতে দেখতে পাবেন যে একটা ই রয়েছে, এই যে এইখানটাতে এখানে দেখতে পাচ্ছেন এসটিএল শামীম সিইও। জাস্ট এইটার উপর যদি আমরা ট্যাপ করি, ট্যাপ করার পর দেখতে পারবেন যে আমরা কতগুলো স্কিল কালেক্ট করছি। সো আমার এটা নতুন আইডি, এটা আমি খেলিনি, তেমন খেলিনি। আমরা যদি এইখানে চলে যাই, যাওয়ার পরে আমরা এখানে আর্নে ক্লিক করি, আর্নে ক্লিক করে আমরা সবকিছু কিন্তু দেখতে পারবো। দেখতে পাওয়ার পর আমরা কিন্তু এইখান থেকে এখান থেকে যদি আমরা এই যে দেখতে পাচ্ছেন বিলের মতো একটা আইকন রয়েছে, অর্থাৎ ক্যাটের মাথার মতো আইকন রয়েছে, এইখানে আপনি যদি একটু খেয়াল করেন যে প্রফিট পার আওয়ার রয়েছে, জাস্ট আপনি এইখানে যদি ট্যাপ করেন বিলের মাথার উপর, তারপরে দেখতে পাবেন যে এখানে কিন্তু এক্সচেঞ্জার রয়েছে। আমরা কিন্তু এখানে অনেকেই এক্সচেঞ্জার কানেক্ট করি নাই। এই যে এক্সচেঞ্জার বাইন্যান্স রয়েছে, আমি আবারও দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স রয়েছে, এইখানে দেখছেন ওকে এক্স রয়েছে, তারপর ক্রিপ্টো রয়েছে, তারপরে নিচে রয়েছে বাইবিট, তারপরে বিং এক্স ইত্যাদি যে এই এক্সচেঞ্জারগুলো রয়েছে, এই এক্সচেঞ্জারগুলো কিন্তু আমরা কানেক্ট করি নাই। সো কানেক্ট না করার কারণে কিন্তু আমরা আমাদের এইটা আসছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে অফচেইন, আর যারা অনেকেই করছেন তাদেরও কিন্তু এইটা আসছে। সো যাদের আসছে এটা কোনো সমস্যা নাই, আপনি যদি না করেন তাহলে আপনি এখনই এই যে যে বাইন্যান্স এক্সচেঞ্জার রয়েছে এইটা আপনি এখনই ই করে দেন, কারণ এইটা যদি অন না করেন তাহলে আপনি কিন্তু ই পাবেন না। আমার এই ভিডিওটা যখনই দেখবেন তখনই কিন্তু আপনি এই যে যে বাইন্যান্স ইটা রয়েছে, এক্সচেঞ্জারটা রয়েছে, জাস্ট এই এক্সচেঞ্জারের মাধ্যমে আপনি কিন্তু রেজিস্টারটা করে ফেলেন, না হলে কিন্তু আপনি এতদিন যাবৎ যে ইটা করছেন, মাইনিংটা করে যত ক্লেম কয়েন আর্ন করছেন, এটা কিছুই কিন্তু পাবেন না। আর অনেকের কিন্তু এখানে টিক মার্ক রয়েছে, একটা ব্লু টিক রয়েছে, এই যে এইখানটাতে একটা ব্লু টিক রয়েছে, যাদের ব্লু টিক রয়েছে তারা তাদেরকে সতর্ক বার্তা দিছে, যদি আপনি কালেক্ট কানেক্ট না করেন তাহলে আপনি এখনই কানেক্ট করে নিন, এইটা বোঝানো হয়েছে এইখানে। সো I hope সকলে বুঝতে পারছেন যে আসলে এই এইটা আসার কারণ কি। সো যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটায় লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী যদি কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।